হ্যালো ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি তো ফ্রেন্ডস ভালো আছেন ও সুস্থ আছেন। হয়তো প্রোডাক্টটা হয়তো অনেকে আপনারা চেনেন, আবার অনেকে কিন্তু চেনেন না এটা কোন কাজের প্রোডাক্ট। হ্যাঁ ফ্রেন্ডস, এটা হচ্ছে HERBO GOLD. এই হার্গো গোল্ডটা অরিজিনাল আপনারা কীভাবে দেখবেন বা কীভাবে চিনবেন, এটা কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া বা গুগলে বা অ্যামাজনে বা ফ্লিপকার্টে কিন্তু আমরা দেখে থাকি প্রোডাক্টটাকে। কিন্তু কেনার আগে একটাই রিকোয়েস্ট, এখানে দেখুন HERBO GOLD লেখা যাচ্ছে, তারপর দেখুন অরিজিনাল গায়ে একটা স্টাম্প মারা আছে, মানে একটা কোড দেওয়া আছে বারকোড টাইপের। তারপর দেখুন এখানে একটি কিউআর কোড দেওয়া আছে, অরিজিনাল প্রোডাক্টের গায়ে হচ্ছে এই কিউআর কোডগুলো থাকে। তারপর দেখুন এখানে একটি লোগোটা দেওয়া আছে, একদম স্টাম্প একদম উজ্জ্বল লাগাতে আছে। আর এখানে দেখুন একটি বারকোড আছে, দাম নেবে আপনাদের কাছে 280 টাকা। এখানে দেখুন 100 গ্রাম আছে। যাদের বীর্য পাতলা হয়ে গেছে বা যেসব ছেলেরা হস্তন করে করে যারা বীর্যটাকে পাতলা করে ফেলেছে, স্ত্রীদের সাথে সহবাস করছেন কিন্তু টাইমিংটা পাচ্ছেন না, এই HERBO GOLD আপনাদের কিন্তু টাইমিংটাকে বাড়াতে সাহায্য করবে। হরমোনটা যে ছেলেদের বীর্যটা আছে, বীর্যটা গাঢ় করতে সাহায্য করবে। যে বীর্য গাঢ় করার জন্য উপযুক্ত একটি প্রোডাক্ট আছে, এটা 100 গ্রাম ফাইল। এটার খাবার নিয়ম হচ্ছে দুপুরে আর রাতে দুধের সাথে খালি পেটে খেতে হবে। এটা সকালবেলা মুখ টুক ধুয়ে টিফিন করে, এটা টিফিন করার আগে এটাকে আপনাদেরকে 2 চামচ নেবেন, নিয়ে দুধের সাথে দিয়ে এটাকে খেতে হবে। এর নাম হলো HERBO GOLD. এই HERBO GOLD আপনাদেরকে হরমোনটাকে গাঢ় করতে সাহায্য করবে, বা যাদের প্যানিসটা ঠিক মতন হিট হয় না, হিট করতে সাহায্য করবে। যাদের একদম হার্গো গোল্ডটা বীর্য পাতলা হয়ে গেছে, বীর্যটাকে গাঢ় করতে এটা 100% একটি আয়ুর্বেদিক প্রোডাক্ট। এটা খেলে আপনাদেরকে বীর্যটা গাঢ় হয়ে যাবে, মানে ছেলেদের ধাতুটা গাঢ় হয়ে যাবে। গাঢ় হয়ে গেলে সেক্স পাওয়ারটা আপনাদেরকে টাইমিংটা বাড়িয়ে তুলবে। তা হার্গো গোল্ডটা ঠিক এরকমই দেখতে হবে। কেনার আগে অরিজিনালটা দেখে তবে কিনবেন, ঠকে গেলে তার দায় কিন্তু আমি নয়, কেন আমি জাস্ট আপনাদের সামনে আমি রিভিউ করছি। তাই হার্গো গোল্ডটা ঠিক এরকমই দেখতে হবে কিন্তু ফ্রেন্ডস, আপনারা দেখে তবে কিনবেন। আর অরিজিনাল ফাইলটা এরকমই দেখতে হবে কিন্তু, অরিজিনালটা দেখে তবে কিনবেন, নকল থেকে সাবধান, দূরে থাকুন। যদি বলা হয় এই প্রোডাক্টটা সাইড পেড, এর কোনো সাইড পেড নেই ফ্রেন্ডস, একদম অরিজিনাল প্রোডাক্ট গায়ে থাকলে, অরিজিনাল প্রোডাক্ট থাকলে এর কোনো সাইড পেডটা নেই। তা এখানে কিন্তু এরকম লেখাটা থাকবে, আপনারা দেখে নিন।
দেখেছেন ফ্রেন্ডস, এরকম দেখে নেবেন আপনারা। আর এখানে কিন্তু একটি কেয়ার করে দেওয়া আছে। আর স্টিকারগুলো দেখুন সব চকচক করছে। আর এটার নাম HERBO GOLD. তা ফ্রেন্ডস, এই HERBO GOLD যে কোনো আয়ুর্বেদিক দোকানে বা মেডিকেল শপে আপনারা পেয়ে যাবেন। তা ফ্রেন্ডস, আজকে ভিডিওটা এই পর্যন্ত করলাম। নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হচ্ছে আপনাদের সাথে। ভিডিও যখনই ভিডিওটা দেখে যদি আপনাদেরকে উপকারিতা আসে তাহলে একটি লাইক করে পাশে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার কোনো একটি নেক্সট ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।